ভিউজ নাও দক্ষিণ দিনাজপুর থেকে সুশান্ত কুণ্ডু। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে 21শে ডিসেম্বর কমরেড নারায়ণ বিশ্বাসের স্মরণসভা অনুষ্ঠিত হয়। এই স্মরণসভায় হাজার হাজার পার্টির সদস্য, সমর্থক, দরদি, অগণিত সাধারণ মানুষ পুষ্পস্তবক দিয়ে সম্মান জানায়। স্মরণসভায় উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি (মার্ক্সবাদী) পলিটবুরো সদস্য ও রাজ্য পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, উপস্থিত ছিলেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সুমিত দে, পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মহিলা নেত্রী দেবলীনা হেমরম সহ উওর দিনাজপুর জেলার পার্টির নেতৃত্ব, মালদহ জেলার নেতৃত্ব এবং দক্ষিণ দিনাজপুর জেলার পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্যগণ ও বামফ্রন্টের আরএসপি দলের জেলা সম্পাদক বিশ্বনাথ চৌধুরী, ফরওয়ার্ড ব্লক সম্পাদক সুব্রত দাস। স্মরণসভায় একে একে সবাই পুষ্পস্তবক দিয়ে স্মরণ করেন। এরপর আলোচনা সভায় বক্তব্য রাখেন পার্টির ভারপ্রাপ্ত সম্পাদক কমরেড নন্দলাল হাজরা, সিপিআই পার্টির জেলা সম্পাদক অনিমেষ সাহা। আলোচনা সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ সেলিম বলেন, কমরেড নারায়ণ বিশ্বাস লক্ষ্য ছিল শ্রমজীবী মানুষের ভিতরে যাওয়া। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দিয়ে তিনি পেরেছে দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত উন্নয়ন করতে। এই স্মরণসভায় শপথ নিবেন নারায়ণ বিশ্বাসের মূল্য লক্ষ্য নিয়ে আপনাদের এগোতে হবে। কমরেড নারায়ণ বিশ্বাস 1950 সালে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে জন্মগ্রহণ করেন। তিনি 1970 সালে ভারতের কমিউনিস্ট পার্টি (মার্ক্সবাদী) দলে যোগদান করেন। তিনি দক্ষিণ দিনাজপুর জেলার পার্টির সম্পাদক, রাজ্য পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য ও কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। তিনি 2022 সালের 21শে ডিসেম্বর প্রয়াত হন।